না, না, না।
এটা সবচেয়ে বড় সমস্যা, এটা সমস্যার সমাধান হইতেই হবে। তুমি জলমিত্র কখন থেকে? 2010 থেকে জলমিত্র। এখন তোমাকে মানুষের মিত্র। তোমরা তো এনে সবসময় অত ভালো, ইলেকশনের সময়
তুমি ভাঙ্গিও না। প্লিজ, তুমি পরে যাও, তুমি দূরের থেকে লো, তুমি।
আজ আমরা আমাদের আসামের মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আজ শিলচরের কিছু প্রোগ্রাম নিয়ে শিলচরে আসেন। সেই সুবাদে আমরাও সারা আসাম জনস্বাস্থ্য কারিগরি অবৈতনিক কর্মচারী সংস্থার কাছাড় জেলা কমিটির কর্মকর্তাবৃন্দ আমরা এয়ারপোর্টে গিয়ে স্যারের সঙ্গে সাক্ষাৎ করি এবং আমরা গামছা এবং ফুলের তোড়া দিয়ে স্যারকে সংবর্ধনা জ্ঞাপন করি। তৎসঙ্গে আমরা আমাদের ছোট্ট দু চারটি দাবি স্যারকে উত্থাপন করি। সেই দাবি হিসাবে সিএম স্যার আমাদেরকে কথা দেন এবং আমাদের বিভাগীয় মন্ত্রী শ্রী জয়ন্ত মল্ল বড়ুয়া স্যারকে ডেকে আমাদের সেই দাবি হিসাবে আমাদের দাবি পূরণ করার আশ্বাসও দেন। তাই আমরা আজকের দিনকে খুবই আনন্দিত এবং আমরা গৌরবান্বিত মনে করছি। বিগত দিনে আমরা বহু বছর থেকে এই পিএইচই প্ল্যান্টে আমরা জল পরিষেবা দিয়ে আসছিলাম, কিন্তু কোনো সরকার আমাদেরকে সেই সংস্থাপন দেয়নি। বর্তমান সরকার আমাদেরকে 6500 টাকা হলেও আমাদের সাম্মানিক দিয়ে যাচ্ছে। আমরা আজকের স্যারের আসা তথা সমস্ত আসামের পক্ষ থেকে স্যারকে আমরা দাবিও জানাই যে অতি কম দিনের ভিতরে স্যার আমাদের ব্যবস্থা করে দেবেন, আমাদের পরিবার চলার একটি বন্দোবস্ত করে দেবেন বলে আশা দিয়েছেন। তাই আমরা সমস্ত অসমের পক্ষ থেকে তথা আমাদের কাছাড় জেলার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমাদের মুখ্যমন্ত্রী সত্যিকারের একদম আমি মনে করবো একে একে স্বাগতম গ্রহণ করেছেন, কেননা একদম স্লো গতিকে হাত নাড়িয়ে গেছেন। উনি নিশ্চয় জলমিত্র ডেস্ক দেখেছেন এবং এরা কারা জলমিত্র উনি অবগত হয়ে গেছেন এবং সেই স্বাগতম জানানোর পরিপ্রেক্ষিতে আমাদের শিলচর জেলার ADC, executive magistrate এবং এডিসি ম্যাডাম আমাদের দায়িত্বভার নিয়েছেন। শিলচরের ডিসি স্যারের মাধ্যমে মুখ্যমন্ত্রীর সঙ্গে জলমিত্রের বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের বরাকের 11 জন প্রতিনিধি নিয়ে আলোচনা টেবিলে বসবেন। আমাকে কোন সময় আলোচনা টেবিলে সময় দিবেন ADC madam, executive magistrate, উনি আপনাদের সবার সামনে কথা দিয়েছেন। আমি মনে করবো আমাদের এই আলোচনা টেবিলে বসার পর মুখ্যমন্ত্রী আমাদের দাবি মেনে নেবেন, এই আশা এবং ভরসা রেখে আমরা আজকে জলমিত্র যারা আছি মুখ্যমন্ত্রীকে আমরা আবারও স্বাগতম জানিয়ে আগামী আলোচনা টেবিলে আমরা মনে করবো আমাদের দাবিগুলো মুখ্যমন্ত্রী মেনে নেবেন, এই বলে আজকে আমরা সকল সুস্বাগতম থেকে আমরা প্রত্যাহার করছি।
বিশাল আকারে জলমিত্র এটা ঠিক, কিন্তু আমাদের সমস্ত বরাকে জলমিত্র 3000 আছে, কিন্তু আমরা প্রত্যেক পানি যোগান ওয়াটার সাপ্লাইতে দুইজন জলমিত্র থাকে, আমরা এক একজন জলমিত্র রেখে আসছি, কেননা পানি যোগান ধরবে ওয়াটার সাপ্লাইয়ের মাধ্যমে। তো আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি জলমিত্রের তরফ থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাকে আজকে স্বাগতম জানাবো এবং সেই স্বাগতমের মাধ্যমে আমি জলমিত্র বিভিন্ন সমস্যা তুলে ধরবো। এবং কিছুদিন আগে আমাদের জলমিত্র সম্মেলন, জল জীবন মিশন সম্মেলন হয়েছিল শিলচরে। উনি আমাদেরকে ওপেন সভাতে বলেছিলেন যে জলমিত্রদের বেতন অতি সত্বর বৃদ্ধি করতে হবে এবং জলমিত্ররা দিনরাত কাজ করে যাচ্ছেন, উনি বলেছিলেন। তখন আমরা ধন্যবাদ জ্ঞাপন করেছিলাম, কিন্তু হয়তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই কথাগুলো স্মরণ থেকে হয়তো ভুলে গিয়েছেন। আমরা আবার আজকে স্বাগতের মাধ্যমে স্মরণ করতে দিতে চাই যে মুখ্যমন্ত্রী যেন বলেছিলেন আমাদের অতি সত্বর বেতন বৃদ্ধি করবেন, কিন্তু 6500 টাকা আমাদের সত্যিকার অর্থে আপনারা দেখুন 6500 টাকা কীভাবে একটা পরিবার চলবে। এবং একটা ওয়াটার সাপ্লাই 8 ঘন্টার নিচে ডিউটি, 8 ঘন্টার উপরে ডিউটি করতে লাগে, কেননা 8 ঘন্টার উপরে ডিউটি করতে লাগে। একটা রিজার্ভারে 80,000 লিটার, 1 লাখ লিটার, 1.5 লাখ লিটার জল থাকে, সেই জলগুলা আমাদের নদীর মাধ্যমে আজকে ট্যাঙ্কে বিশুদ্ধ করতে হয়। সেই জলগুলা 80,000 1 লাখ লিটার জল ভর্তি করতে হলে অন্তত 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। এর মধ্যে দিয়ে কারেন্টের অনেক ডিস্টার্ব থাকে, কারেন্ট অনেক সময় যায়, অনেক সময়। অতএব এই কারেন্টের ডিস্টার্বের কারণে আমরা ওয়াটার সাপ্লাই দিয়ে ডিউটি অন ডিউটি থাকতে লাগে এবং অন্ততপক্ষে আমরা হিসাব করছি 8 ঘন্টা ডিউটি করতে হয়। এবং আমাদের আরও পরিতাপের বিষয়, আমরা এত রিস্কের মধ্যে কাজ করে যাচ্ছি। আপনার মাধ্যমে সরকারকে জানাইতে চাই, 11,000 ভোল্টেজ, 11,000 ভোল্টেজের মোটর কীভাবে পাওয়ারফুল থাকবে আপনারা নিশ্চয় জানেন। সেই মোটর চালাতে গিয়ে আমাদের অনেকের প্রাণহানি করছে, যেমন আমাদের পারভেজ আহমেদ মৃত্যুবরণ করলো, উনি লাইফ ইন্স্যুরেন্স যদি থাকতো উনি অন্তত গভর্নমেন্ট বেনিফিট পেতেন। সেই দাবিগুলো সরকার মেনে নিচ্ছে, লাইফ ইন্স্যুরেন্স, ডেথ বেনিফিট এবং রিটায়ার্ড বেনিফিট। গতিকে আমি ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রীকে, আমাদের অতি সত্বর বেতনগুলো বাড়িয়ে দেওয়া হোক এবং এঙ্গেজমেন্ট লেটার পরিবর্তে আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হোক। সেই দাবিটুকু নিয়ে স্বাগতমের মাধ্যমে আজকে দাবি উত্থাপন করব। এবং এই মুখ্যমন্ত্রীর উপর সত্যিকারের সবাই সমস্ত আসামের জনগণের মানুষের আস্থা বিশ্বাস আছে। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে কথা দেন, মুখের কথাগুলো বাস্তবায়ন করে থাকেন। আজকে ওনাদেরকে আমরা সমস্ত জলমিত্র লাইনে দাঁড়িয়ে আমরা স্বাগতম জানিয়েছি, উনিও হাত নাড়িয়ে আমাদের স্বাগতমে গ্রহণ করছেন। এবং আমাদের এডিসি ম্যাডাম এবং আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট উনি দায়িত্বভার নিয়েছেন। 11 জনের একটা প্রতিনিধি দল আমাদের শিলচরের ডিসির মাধ্যমে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনার টেবিলে বসিয়ে দেবেন। আমরা মনে করি আজকে স্বাগতমের সুফল হয়েছে এবং সেই আলোচনার টেবিলে মুখ্যমন্ত্রী যদি আমাদেরকে আশ্বস্ত এবং আমাদের কাজগুলা দাবিগুলা মেনে না নেন, তাহলে আগামী ডিসেম্বরের ভিতরে গণতান্ত্রিক পদ্ধতিতে ভয়াবহ আন্দোলন করে তুলব।